হ্যালো গাইস, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে তো আমি অনেক ভালো আছি। আজকে দেখো ব্ল্যাক কালারের শাড়ি আর রেড কালারের ব্লাউজ পরেছি, কি সুন্দর লাগছে না? দুটো কালার পুরো একদম মিশে গেছে, আর শাড়িটা কত সুন্দর ঝিকমিক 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 করছে। তো এই যে আমি একটুখানি লাইভে যাব বলে আর কি শাড়িটা পরেছিলাম। চলো শাড়িটা এখনও সেফটি পিনটা দিইনি, সেফটি পিনটা দিয়ে নি। দেখো রেড কালারের ব্লাউজটার সাথে ভালো লাগছে না শাড়িটা? তুমি কি করছো গো? ক্রিস মনে হয় বসে বসে ওখানে কারোর সাথে চ্যাট ফ্যাট করছে, গল্প টল্প করছে। চুপ করে দেখি একটু ক্যামেরাটা ঘুরেও দেখি। দেখেছো উনি সাইড থেকে কেটে নিল বন্ধুরা।
ইনস্টাগ্রামে।
কি গরম লাগছে জানো এই রাত্রির। এখন কটা বাজছে জানো তো? এখন বাজছে 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। এই দেখো, এই যে এই যে এই যে এখানে বসে আছে, এখানে পেয়ারা খেয়েছে। আর এই দেখো বিছানার অবস্থাটা হলো এই। আর আমি সবে মাত্র মেম্বারশিপ লাইভ করে উঠে তো ভাবলাম যে চলো একটু তোমাদের সাথে গল্প করে আসি। দাঁড়াও ক্যামেরাটাকে সেট করে নি একটু। আর আমার এত পরিমাণে গরম লেগে গেছে বন্ধুরা, কি বলবো। বেশি বড় ব্লগ করব না, ছোট মিনি ব্লগই করব এটা। তো তোমরা শাড়ি পরে দেখতে চাও, অনেকে বলো বৌদি শাড়ি পরে ব্লগ দাও, তার জন্য আজকে শাড়ি পরে ভাবলাম যে শাড়ি পরে আসি যখন, চলো তোমাদেরকে একটু ব্লগটা দেওয়া যেতেই পারে। তো চলো আমি একটু ফুল লুকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে তোমরা শাড়ি পরে আমাকে দেখতে খুব পছন্দ করো, অনেকে বলো তো বৌদি তোমাকে শাড়িতেই মানায়, তার জন্য ভাবলাম যে চলো শাড়িতেই দেখাই। আর এটা একদম সত্যি কথা, শাড়িতেই নারী, শাড়িতেই নারীদেরকে খুব ভালো লাগে। আর এই যে ঝকমকো শাড়ি পরলে তো আরও বেশি ভালো লাগবে আমার মতো, ঠিক তো? কমেন্ট করবে, ঠিক আছে, আজকে আমাকে কেমন লাগছে এই ব্ল্যাক কালারের শাড়ির সাথে আর এই রেড কালারের ব্লাউজটা।
চলো আমি একটুখানি লাইভ টাইপ করে নিই, তারপরে এসে আবার তোমাদের সাথে যদি মনে করি যে হ্যাঁ গল্প মানে টাইম পাই তো গল্প করতে আসবো, নাহলে এটাই পোস্ট করে দেবো। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে আবার। তো বন্ধু দেখো আমার শাড়ি টাড়ি সব কিছু চেঞ্জিং হয়ে গেল। আর এবার বিছনা টিছনাগুলো করে ঘুমু ঘুম করতে হবে। এই চুলটা দেখো এখানে বেরিয়ে গেছে, তার জন্য তোমাদের ব্যাক সাইডে দেখাচ্ছিলাম। চুলটা খোপা করেছি না, খোপা হয়নি। চলো বন্ধুরা এবার আমি ঘুমু ঘুমু করবো, অনেকটা রাত্রির হয়ে গেল। ক্রিস দেখো এখানে চলে এসেছে, এখন ভাত খাবে। তো চলো ক্রিস ভাত খেয়ে নে। আর আমি তখন থেকে বলছি ঘুমু ঘুমু করবো, ঘুমু ঘুমু করবো। তুমি কী দিয়ে ভাত খাবে?
আচ্ছা,
ক্রিস এখন রান্না করলো মাছের ঝোল, আর আমি তো রাত্রে ভাত খাই না, আমি খেয়েছি ওটস, টক দই, ফল এইসব, মানে আপেল টাপেল পেঁপে বেদানা এইসব কিছু দিয়ে খেয়েছি।
তোমার জন্যই করতে হলো।
আমি রাত্রে ডিনারটা করেছি। কেন বলো তো, ডায়েট করছি তো তার জন্য। কতটা রোগা হয়ে গেছি, কতটা হয়েছে গো ক্রিস? অনেকটা রোগা হয়েছি। তো চলো গুড নাইট, গুড নাইট বলে দাও।
Good night.
চলো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। আর আজকের লুকটা কেমন লেগেছে সেটা না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর তোমরা কেমন কেমন ভিডিও পেতে চাও সেটাও জানিও। তো চলো টাটা, গুড নাইট।